ভারত বেছে বেছে মুসলিমদেরকে টার্গেট করে বাংলাদেশে পাঠাচ্ছে। আজকের প্রতিবেদনে এই সম্পর্কে বিস্তারিত জানব ইনশাল্লাহ। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, ভারতে মুসলিম বিতাড়নের উদ্বেগজনক খবর। হিউম্যান রাইটস ওয়াচের HRW এর সাম্প্রতিক প্রতিবেদনটি ভারতের মানবাধিকার পরিস্থিতি এবং সংখ্যালঘু, বিশেষত বাংলাভাষী মুসলমানদের প্রতি সরকারের নীতির উপর গুরুতর প্রশ্ন তুলেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত সরকার বেআইনিভাবে এবং কোনো যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে শত শত বাংলাভাষী মুসলমানকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, এই অভিযোগ তুলে যে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এদের অনেকেই আসলে ভারতেরই নাগরিক। মূল অভিযোগ ও পরিসংখ্যান। ব্যাপক বিতাড়ন। HRW এর তথ্য অনুযায়ী মে মাসের 7 তারিখ থেকে জুনের 15 তারিখ পর্যন্ত ভারত 1500-র বেশি মুসলিম নারী, পুরুষ এবং শিশুকে বাংলাদেশে বিতাড়িত করেছে। এর মধ্যে প্রায় 100 জন মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা শরণার্থীও রয়েছেন। তথ্যের উৎস। ভারত সরকার এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য না দিলেও HRW এই সংখ্যা পেয়েছে বর্ডার গার্ডস বাংলাদেশ বিজিবির দেওয়া তথ্য থেকে। বৈষম্যের অভিযোগ। HRW এর এশিয়া বিভাগের পরিচালক ইলেইন পিয়ারসন স্পষ্টভাবে বলেছেন যে ভারতীয় নাগরিক সহ বাঙালি মুসলমানদের দেশ থেকে যথেচ্ছভাবে বিতাড়িত করে দিয়ে ভারতের ক্ষমতাসীন বিজেপি বৈষম্য তৈরি করছে। প্রতিবেদনের ভিতরের কথা। সাক্ষাৎকার ও প্রমাণ। প্রতিবেদনটি তৈরি করতে HRW June মাসে 18 জন ভুক্তভোগীর সাক্ষাৎকার নিয়েছে, যারা এই প্রক্রিয়ার শিকার হয়েছেন। এছাড়া 9টি ক্ষেত্রে ভুক্তভোগীদের পরিবারের সঙ্গে কথা বলা হয়েছে। নিখোঁজ ভারতীয় নাগরিক। এমন কিছু ভারতীয় নাগরিকের পরিবারের সঙ্গে কথা বলা হয়েছে যারা বাংলাদেশে বিতাড়িত হওয়ার পর ভারতে ফিরে এসে আটক হয়েছেন এবং বর্তমানে নিখোঁজ রয়েছেন। প্রভাবিত জনগোষ্ঠী। বিতাড়িতদের একটা বড় অংশ আসাম ও পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক এবং তারা বাংলাভাষী মুসলমান। ভারতের নীরবতা। HRW July মাসের 8 তারিখে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রককে তাদের প্রাপ্ত তথ্য জানিয়ে চিঠি পাঠালেও কোনো জবাব আসেনি। সরকারি নীতির প্রভাব। প্রতিবেদন অনুযায়ী আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা ও রাজস্থানের বিজেপি শাসিত সরকারগুলো মূলত গরিব পরিযায়ী মুসলমানদের আটক করছে এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের হাতে তুলে দিচ্ছে। শারীরিক নির্যাতন ও জালিয়াতি। কিছু ক্ষেত্রে বিএসএফ আটক হওয়া ব্যক্তিদের মারধর করেছে এবং নাগরিকত্ব যাচাই না করেই জোর করে বাংলাদেশে ঠেলে দিয়েছে। অনেক ক্ষেত্রে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারার পর তাদের আবার ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে ভারত। উস্কানিমূলক ঘটনা। কাশ্মীরের পহলগামে এপ্রিল মাসে হিন্দু পর্যটকদের ওপর হামলার পর থেকেই এই বিতাড়ন প্রক্রিয়া জোরদার হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তখন থেকেই পুলিশ মুসলমানদের হেনস্থা করা শুরু করে এবং তাদের নাগরিকত্বের প্রমাণপত্র অগ্রাহ্য করে ব্যক্তিগত সামগ্রী কেড়ে নেয়। রোহিঙ্গা ও আন্তর্জাতিক নীতির লঙ্ঘন। রোহিঙ্গা বিতাড়ন। ভারত সরকার মে মাসেই প্রায় 100 জন রোহিঙ্গা শরণার্থীকে আসামের একটি ডিটেনশন সেন্টার থেকে বিতাড়িত করেছে। নন রিফালমেন্ট নীতি লঙ্ঘন।
এইচআরডব্লিউ জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দপ্তরকে উদ্ধৃত করে জানিয়েছে যে 40 জন রোহিঙ্গা শরণার্থীকে মিয়ানমারের কাছে সমুদ্রে নামিয়ে দেওয়া হয়েছিল, শুধু লাইফ জ্যাকেট দিয়ে সাঁতরে সমুদ্র পার হওয়ার জন্য। এই ঘটনাকে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজ নন রিফালমেন্ট নীতির গুরুতর লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। এই নীতি অনুযায়ী কাউকে এমন জায়গায় ফেরত পাঠানো যায় না যেখানে তার জীবন ও স্বাধীনতা ঝুঁকির মুখে পড়বে। ভারতের সুপ্রিম কোর্টের মন্তব্য। এই ঘটনা নিয়ে ভারতের সর্বোচ্চ আদালতে মামলা হলেও সুপ্রিম কোর্ট এটিকে সুন্দর সাজানো কাহিনী বলে মন্তব্য করে এবং অভিযোগের কোনো প্রমাণ নেই বলে জানায়। তবে এইচআরডব্লিউ এর প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রীয় সরকার এই ঘটনা অস্বীকারও করেনি। বাংলাদেশের প্রতিক্রিয়া ও ভারতের কৌশল। বাংলাদেশের প্রতিবাদ। বাংলাদেশ সরকার এই একতরফা বিতরণের সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়েছে এবং পুশ ইন মেনে নেয়নি। ঢাকা জানিয়েছে যে শুধুমাত্র বাংলাদেশি নাগরিক বলে নিশ্চিত হওয়া এবং সঠিক প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যর্পণ করা ব্যক্তিকেই তারা ফিরিয়ে নেবে। বিএসএফের অনানুষ্ঠানিক বক্তব্য। বিএসএফ আনুষ্ঠানিকভাবে পুশব্যাকের কথা স্বীকার না করলেও অনানুষ্ঠানিকভাবে কর্মকর্তারা বিবিসিকে জানিয়েছেন যে সম্প্রতি এত বেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে যে তাদের কারাগারে আটকে রাখা সম্ভব নয়। এছাড়া প্রত্যর্পণের প্রচলিত পদ্ধতি সময় সাপেক্ষ হওয়ায় তারা পুশব্যাক পদ্ধতি গ্রহণ করছেন। ভুল সংশোধনের দাবি। ভারতীয় কর্মকর্তারা দাবি করছেন যে ভুল করে ভারতীয় নাগরিককে বাংলাদেশে ঠেলে দেওয়া হলে অনেককে আবার ফিরিয়ে আনা হয়েছে। মানবাধিকার ওয়াচের পরামর্শ। এইচআরডব্লিউ ভারতকে মনে করিয়ে দিয়েছে যে সব ধরনের জাতিগত বৈষম্য নিবারণে আন্তর্জাতিক কনভেনশন এবং অসামরিক ও রাজনৈতিক অধিকার রক্ষা আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী ভারত এটা সুনিশ্চিত করতে বাধ্য যে জাতি, বর্ণ, বংশ ইত্যাদির ভিত্তিতে যেন নাগরিকত্ব থেকে কাউকে বঞ্চিত না করা হয়। সামগ্রিকভাবে এইচআরডব্লিউর এই প্রতিবেদনটি ভারতের নাগরিকত্ব আইন এবং সংখ্যালঘু অধিকারের উপর চলমান বিতর্ককে আরও গভীর করেছে। এটি ভারতের অভ্যন্তরীণ নীতির কারণে সৃষ্ট মানবিক সংকটের একটি চিত্র তুলে ধরেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর আকৃষ্ট করেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।